ঘটনাটা ঘটলো মানে আমরা তো ছিলাম বাড়িতে, আর ওই শ্যালো বসাইতেছে তিনজন, ওরা তিনজন না, হ্যাঁ তিনজন শ্যালো বসাইতেছে। তো উপরে আবার ওই 11,000 ভোল্ট কারেন্ট গেছে, কিন্তু ওই তারটা একটু নিচে ছিল, তো একটু ডিস্টার্ব ছিল, মোটামুটি ফাঁকা ছিল।
একটা ভিডিও।
তো ওরা মানে মনে হয় যে কিছু হবে না, বসাইছে, মানে বসা শেষ।
বেলে মানে বেলে ঝাড়ে ফেলাইছে।
হ্যাঁ, তারপরে এমন মানে কীভাবে যে হয়েছে, ওই লোহার পাইপটা মানে যখন উপরে করছে তখন ওই কারেন্টের তারে পড়ে গেছে কি টানিয়ে নিয়েছে জানি না, তখন আগুন ধরছে। এখন আগুন যখন ধরছে, বাকি দুইজন ওকে বাঁচাইতে গিয়ে কাঁচা বাঁশ দিয়ে মানে ওদেরকে মানে তখন তো আর বিষেগুল থাকে না, কাঁচা বাঁশ দিয়ে সারের জন্য চেষ্টা করতেছে, উনিও ওখানে শেষ।
সারা সারা
তখন আর একজন ছিল, উনিও কাঁচা বাঁশ দিয়ে ডাঙাইতে গিয়ে উনিও শেষ, মানে তিনোটাই একদম সাত সাত শেষ।
ওরা মোট তিনজনই ছিল।
হ্যাঁ, তিনজনই মারা গেছে সঙ্গে সঙ্গেই।
আর পাশের লোক ছিল, পাশের লোক
কার বাড়িতে বসাচ্ছিল ওই ইয়েটা, শ্যালোটা?
ও বাড়িতে তো না, ওটা তো জমির মধ্যে বসাইতেছিল, ওই যে গরম ধান কি না মামা ছিল,
কে বসাচ্ছিল?
এই পরিমল।
ও পরিমল বসাইতেছিল আর কি।
পরিমল বর্মন।
হ্যাঁ, পরিমল বর্মন, ওনার বাড়ি এইখানেই ষোলোচালায়।
আচ্ছা আচ্ছা, কটা নাগাদ আসে ওরা শ্যালো বসাতে, কখন আসে?
আর উনি ওরা শ্যালো বসাইতে মোটামুটি 10:30 10টার দিকে ধরো আসে।
সম্ভবত বোধ হয় 10টা 10:30টার দিকে।
আচ্ছা
আর মালিক ওখানে ছিল, তারপরে মালিককে পাঠাইছে কি এই পাইপটা চলবে না, তুমি আর একটা পাইপটা বদলে নিয়ে এসো। মালিক আবার ওই পাইপ বদলাইতে গিয়ে এদিকে এই ঘটনাটা, মানে শ্যালো বসা শেষ, ওই লোয়ার পাইপ তুলিয়ে না ওই পাইপটা দিবে, ওই তাৎক্ষণিক একদম।
আচ্ছা, ঘটনাস্থলে তিনজন মারা যায়।
হ্যাঁ, তিনজন মারা যায়।
আচ্ছা,
তারপরে তো পুলিশ। আমার নাম সন্তোষ বর্মন, এই জায়গাটার নাম ষোলোচালা।
এই জায়গাটার নাম? ঘটেছে এখানে সমস্যাটা,
এখানে ঘটছে, আমি শীতলকুচির থেকে জানতে পাই, ষোলোচালা এলাকায় 11,000 তারের পাশে যে একটা শ্যালোর বসার জন্য আয়োজন করছে, ওই শ্যালো বসা অবস্থায় 11,000 তারের পাশে লোহার পাইপের সঙ্গে পাশাপাশি 11,000-এর পাশাপাশি লোহার পাইপ আক্রোশনে লোহার পাইপ লাগার অবস্থায় এখন ওখানকার যে মিস্ত্রিরা ছিল শ্যালো বসা, এরা ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙ্গে মানে করো পাইপটা ফেলার জন্য চেষ্টা করছে। এই অবস্থায় তিনজনে মৃত্যু হয়,
মানে ঘটনাস্থলে মৃত্যু হয়।
ঘটনাস্থলেই মৃত্যু হয়।
আচ্ছা, তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একটা হলো শীতলখুচির পশ্চিম, আর একটা হলো বাড়ি ঘুঘুরের ডাঙ্গা, একটা গাছতলা।
আচ্ছা আচ্ছা।
তাদের কি নাম জানা গেছে?
তাদের নাম আমি জানি না, অবশ্যই আমি জানি না।
আচ্ছা।